আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এই সার্কিটের বিভিন্ন কম্পোনেন্ট পরিচিত হব। এই সার্কিটে আসলে অনেক কম্পোনেন্ট আছে, যেমন পিছনের পাশে দেখতে পাচ্ছেন ছোট ছোট অনেক কম্পোনেন্ট, আবার সামনেও কম্পোনেন্ট আছে। আমরা প্রথমত এই বড় বড় কিছু কম্পোনেন্টের সাথে আলোচনা করি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন এগুলো হলো ক্যাপাসিটর। তো এটা ইলেকট্রোলাইট ক্যাপাসিটর। তো ক্যাপাসিটরের ছোট বড় থাকে এবং দুটো লেগ আছে। যেমন এখানে এই যে মাইনাস চিহ্ন করা, এটা হলো দেখতে পাচ্ছি এটা মাইনাস, আর এর অপোজিটটা হবে হলো প্লাস। তো এই ক্যাপাসিটরগুলো যেমন এর মানগুলো মাইক্রোফ্যারাডে প্রকাশ করে এবং গায়ে কিন্তু ভোল্টেজ লেখা থাকে। তো মাইক্রোফ্যারাডটা সবসময় সঠিক থাকতে হয়, যখন লাগাবো আমরা সেই মাইক্রোফ্যারাডের মানেই লাগাবো, আর ভোল্টেজটা যা থাকে তার থেকে একটু বেশি লাগালেও সমস্যা হয় না। যেমন এটা 1000 মাইক্রোফ্যারাড এবং 25 ভোল্ট এটা দেওয়া আছে। তো এটা হলো আমরা ক্যাপাসিটর চিনলাম। তো এরপরে দেখেন যে আমরা এটা হলো ট্রানজিস্টর। তো এই যে ট্রানজিস্টর, তো ট্রানজিস্টর অনেক রকমের আছে। তো এই ট্রানজিস্টরটা হলো এটা যেমন আইআরএফ, এটা কি লেখা, এটা হলো আমরা দেখতে পাচ্ছি পি 54, পি 54। তো এটা হলো আমাদের মসফেট মূলত। তা এই মসফেটটা এটা হলো একটা পাওয়ার ট্রানজিস্টর। আর এদিকে দেখেন যে এখানে আমাদের আরও ছোট ছোট ট্রানজিস্টর আছে, যেমন এই ট্রানজিস্টরগুলো। তা এগুলো হলো বাইপোলার ট্রানজিস্টর, যা সুইচিংয়ের কাজে ব্যবহার করা হয়। এটাও এখানে সুইচিংয়ের কাজে ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে বক্স টাইপের, এগুলো হলো ক্যাপাসিটর, এখানে 0.1 মাইক্রোফ্যারাড লেখা আছে। আর এখানে সার্কিটের কিছু রেজিস্টর আছে, যেমন এই রেজিস্টরগুলো, রেজিস্টর আরও ছোটো ছোটো কিছু রেজিস্টর আছে। তো এখানে আরও কিছু ডায়োড আছে, যেমন এগুলো ডায়োড। ডায়োড সাধারণত দুটো কাজ ব্যবহার করা, একমুখী সুইচ ও ডিসিকে এসিকে ডিসি করার জন্য। এটা হলো জেনার ডায়োড। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ট্রানজিস্টর। তো ট্রানজিস্টর এখানে দেখেন যে একটা খাঁজ করা আছে, এখান থেকে এখানে 1 2 3 4 করে এইদিকে 5 6 7 8, মোট 8টা লেগ আছে ট্রানজিস্টরের। আর এখানে আমরা দুটো ইন্ডিকেটর দেখতে পাচ্ছি, একটা বাজাজ দেখতে পাচ্ছি। আর এখানে দেখেন যে আরেকটা, যেমন এই যে ডিভাইসটা, অনেক সময় এরকম কিন্তু ক্যাপাসিটরও হয়, কিন্তু এটা ইন্ডাক্টর। যেমন এখানে এক্সেল লেখা আছে, অর্থাৎ এখানে কোয়েল পেছানো আছে। আর এটা হলো রিলে। রিলে মূলত সুইচিং কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে ইলেকট্রনিক সার্কিটে বেশি অ্যাম্পিয়ার হলে বা এসি সাপ্লাই হলে এখানে এটা ব্যবহার করা হয়। আমরা এদিকে দেখতে পাচ্ছি অনেক ছোটো ছোটো পার্টস রয়েছে, সেগুলোর মধ্যে যেমন যেগুলো 3 টার্মিনাল বিশিষ্ট কালো, এগুলো হলো ট্রানজিস্টর। আর যেগুলো আর কি কালো বাট 2 টার্মিনাল, সেগুলো হলো ডায়োড আছে। এই যে এগুলো হলো ডায়োড, তো এখানে ডায়োড আছে, এগুলো হলো ডায়োড। আর এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি কিছু রেজিস্টার আছে, যেমন এই যে এখানে মান লেখা, কালোর উপরে অনেকগুলো মান লেখা আছে যেগুলো, সেগুলো এই যে ছোটো ছোটো, এগুলো হলো রেজিস্টার। আর এখানে যে ক্যাপাসিটরগুলো, যেমন এখানে দেখেন বাদামি কালারের যেটা, এটা হলো ক্যাপাসিটর। তো এই যে এগুলো হলো ক্যাপাসিটর। আর এটা তো একটা আইসি।
তো এখানে এগুলো কম্পোনেন্ট, আর ওখানে যে অনেকগুলো তার যেগুলো শর্ট করা দেখতে পাচ্ছেন এ পাশে, এগুলো জাম্পার ওয়্যার, ঠিক আছে, জাম্পার ওয়্যার। এখানে যে কানেক্টর টার্মিনাল আছে যেটা আসলে সাপ্লাই আউট হবে, এখানে যে এগুলো টার্মিনাল আছে যেগুলো টার্মিনালগুলো সাপ্লাই দিতে হবে। তো আমরা কম্পোনেন্টগুলো চেনানোর চেষ্টা করলাম। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।